অপমানের মৃত্যু দিও না রে মালিক, জিল্লতের মরণ দিও না। আয় আল্লাহ, ইজ্জতের মরণ দিও রে মালিক। কোনো ইবাদত নাই, কোনো আমল নাই রে মালিক, যে আমল নিয়ে তোমার দরবারে হাজিরা দিব রে আল্লাহ। কোনো আমলই তো নাই, গুনাহ ছাড়া আর কিচ্ছু নাই। কিন্তু রে মালিক, জানি তোমার নাম গফুর গফফার, রহিম রহমান নামের সাগরের মধ্যে জোশ মারিয়া আমাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। আমাদের আজকের এই আয়োজন তুমি কবুল। মা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم وفقنا زيارة الحرمين. اللهم إني أسألك علما نافعا ورزقا حلالا طيبا مباركا واسعا وشفاء من كل داء، وإذا مرضت فهو يشفين، يا شافي الأمراض. আয় আল্লাহ, মহিয়ান গরিয়ান, সর্বশক্তিমান পরম করুণাময় মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা একত্রিত হইয়া তোমার শাহী দরবারে দুইখানা ভিক্ষার হাত বাড়াইয়া দিছি মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই আল্লাহ। হাত দিয়া গুনাহ করেছি, পা দিয়া যায়া যায়া গুনাহ করেছি, জবান দিয়া বইলা বইলা গুনাহ করেছি, চোখ দিয়া দেইখা দেইখা গুনাহ করেছি রে মাওলা, কান দিয়া শুইনা শুইনা গুনাহ করেছি, অন্তরের মধ্যে গুনার ফিল্ম জারি করে রাখছি রে মালিক। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আমাদের আহলে আওলাদ সন্তান সন্ততির জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আমাদের আহাল থেকে যারা অন্ধকার কবর দেশে চলে গেছে মাওলা, সকলের জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই গো আল্লাহ। জনমের তরে বিদায় নিয়ে অন্ধকার কবর দেশে চলে গেছে রে মালিক।
মুহূর্তের মধ্যে তামাম পৃথিবীর খবর নেওয়া যায়, বাড়ির পিছনে কবর আছে রে মালিক, কবরের তো খবর নেওয়া যায় না। আমাদের আব্বা আম্মাদেরকে বাঁশ ঝাড়ের নিচে, জঙ্গলের উপর, জঙ্গলের ভিতরে, আয় আল্লাহ, কত ডুবার মধ্যে, টিলার মধ্যে, আয় আল্লাহ, কত জায়গায় রাখছি, দিনের বেলা গেলেও ভয় লাগে রে মওলা। দিন কি দিন যায়, সপ্তাহ কি সপ্তাহ যায়, মাস কি মাস যায়, বছর কি বছর যায়, ওই মা বাবার কবরের পাশে যাইয়া একটু জিয়ারতও করি না রে মওলা। আয় আল্লাহ, খোঁজ খবর নেই না, কেমনে জানি শুয়ে আছে রে মালিক। আমাদের সকলের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, মা বাবার রেখে যাওয়া সম্পদগুলো ভোগ করতেছি। আয় আল্লাহ, মা বাবার রেখে যাওয়া খাট, চৌকি, চেয়ারগুলো, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, আয় আল্লাহ, কম্বল, কাঁথা যা কিছু আছে ওইগুলো ব্যবহার করতেছি, কিন্তু আমার জনম দুঃখিনী মা আর বাবা তো নাই। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা অন্ধকার কবর দেশে চলে গেছে রে মালিক, কোনো আযাবের ফিরিস্তার হাতে ধরা পড়ে থাকলে নাজাতের ফয়সালা করিয়া দাও। কিয়ামত পর্যন্ত কবরগুলিকে জান্নাতের সাথে তাল্লুক বানাইয়া দাও, তাদের পরনে তুমি জান্নাতি পোশাক পরাইয়া দাও। আয় আল্লাহ, তাদের দৃষ্টিশক্তি যে পর্যন্ত যায়, ওই পর্যন্ত কবরগুলিকে তুমি প্রশস্ত বানাইয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা দুনিয়ার জিন্দিগিতে বেঁচে আছি মাওলা, আমাদের সকলের হায়াতের জিন্দিগিতে বরকত দান করো, নেক হায়াত দান করো, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, সুন্নতের পাবন্দি করার তৌফিক দিয়া দাও, কোরআন পড়নেওয়ালা কোরআন পড়নেওয়ালি বানায়া দাও, ইবাদত করনেওয়ালা ইবাদত করনেওয়ালি বানায়া দাও, নামাজ পড়নেওয়ালা নামাজ পড়নেওয়ালি বানায়া দাও, জিকির করনেওয়ালা জিকির করনেওয়ালি বানায়া দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিল তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমার যুবক ভাইয়েরা, আমার ভাই সৈকত ভাই সহ, মাওলানা জহির সাহেব সহ আরও যুবক ভাইয়েরা যারা এই মাহফিলের আয়োজন করেছেন, আয় আল্লাহ, তাদের মনের নেক বাসনা তুমি পুরা করিয়া দাও। আয় আল্লাহ, সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আব্দুল্লাহ বিন উমরের মতো, আয় আল্লাহ, আর অন্যান্য সাহাবীদের মতো এই যুবকদেরকে তুমি কবুল করিয়া নাও। মুরব্বী বাবাদেরকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও। আজকের এই মাহফিল যে উদ্দেশ্য করে করেছি মালিক, এই যুবকদেরকে প্রতি বছর এই মাহফিল করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, যদিও গুনার দিকে যায়, তোমার রহমতের হাত দিয়া যুবকদেরকে ধইরা ধইরা তোমার নেক কাজ করার ব্যবস্থা করিয়া দাও। আমার এই যুবক ভাইদেরকে নামাজি বানায়া দাও।
যুবতী বোনদেরকে পর্দানাসীনা ধার্মিক আবেদা সালেহা বানাইয়া দাও। আয় আল্লাহ, এই যুবকগুলিকে এই এলাকার মডেল বানাইয়া দাও। আয় আল্লাহ, এই এলাকা তুমি কবুল করিয়া নাও। এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, এই যুবকগুলির আব্বা আম্মাকেও কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই ব্যবস্থাপনা যারা করেছে, এই মাহফিলের মধ্যে যে যেভাবে শ্রম দিয়েছেন, আয় আল্লাহ, অর্থে দিয়া, বুদ্ধি দিয়া, মেহনত করিয়া, প্রত্যেকের শ্রম, প্রত্যেকের মেহনত, প্রত্যেকের অর্থ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, সন্ধ্যা থেকে যত উলামায়ে কেরাম এই পর্যন্ত যত কথা বলেছেন, প্রত্যেকটা কথার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদেরকে কবুল করিয়া নাও, পর্দানাসীনা ধার্মিক আবেদা সালেহা বানায়া দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, স্বামীর হেফাজত করার, স্বামীর খেদমত করার তৌফিক দান করো, সতীত্বের হেফাজত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের সবাইকে পরক্রিয়া থেকে হেফাজত করো। আয় আল্লাহ, গুনাহের কাজ থেকে হেফাজত করো। আয় আল্লাহ, এই মাহফিল নাজাতের জন্য আমাদের সবাইকে এবং এই এলাকার সবাইকে নাজাতের জন্য জরিয়া করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের দোয়ার হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায়া দাও। নবীজির তুহবায় আমাদের দোয়া কবুল আর মঞ্জুর ফরমাও। বিশ্ব নবীর উসিলায় আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, রসুলের রোজায় সালাম জানানোর ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা না দেখায় কবরে নিও না আল্লাহ। আয় আল্লাহ, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, তুমি কেমনে নিবা তুমি জানো। আয় আল্লাহ, তুমি নিলে তো টাকা পয়সাও লাগে না রে আল্লাহ। আয় আল্লাহ, মক্কা মক্কা, মদিনা মদিনা শুনি রে মালিক। আয় আল্লাহ, যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। সবদনে সজবানে রসুলের রোজায় সালাম জানানোর ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠাইবা, ওই দিন জুমাবার রাখিও, মাসটা রমজান রাখিও। আয় আল্লাহ, কোরআন পড়ার মধ্যে তুমি ইমানের হালতে মরণ দিও। আয় আল্লাহ, যদিও না হয় কালেমা পড়তে পড়তে মরণ দিও, শাহাদাতের মরণ দিও রে মালিক, বেইজ্জতির মরণ দিও না। আয় আল্লাহ, রোড অ্যাক্সিডেন্টে মাইরো না। আয় আল্লাহ, গাড়ির চাকার নিচে ফালাইয়া মাইরো না, পানিতে ডুবাইয়া মাইরো না, আগুনে পুড়াইয়া মাইরো না রে মালিক, অপমানের মৃত্যু দিও না রে মালিক, জিল্লতের মরণ দিও না। আয় আল্লাহ, ইজ্জতের মরণ দিও রে মালিক। কোনো এবাদত নাই, কোনো আমল নাই রে মালিক, যে আমল নিয়ে তোমার দরবারে হাজিরা দিব রে আল্লাহ।
কোনো আমলই তো নাই, গুনাহ ছাড়া আর কিচ্ছু নাই। কিন্তু রে মালিক, জানি তোমার নাম গফুর গফফার, রহিম রহমান নামের সাগরের মধ্যে জোশ মারিয়া আমাদের সবাইকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। আমাদের আজকের এই আয়োজন তুমি কবুল করিয়া নাও, মোনাজাত কবুল করিয়া নাও। আয় আল্লাহ, যার যার বাড়িতে সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আয় আল্লাহ, এখলাসের সাথে কথা বলার তৌফিক দান করো, আমলের তরাক্কি দান করো, এলেমের গভীরতা দান করো। আয় আল্লাহ, স্বাস্থ্য, কণ্ঠ, এলেম, আমল সমস্ত কিছুর মধ্যে বরকত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। जिस वक्त के तू मेरे जान बदन से ले जाए, जिस वक्त के तू मेरे जान बदन से ले जाए, दुनिया से मुझको ज़रा ईमान के साथ ले जाए। रब्बना तक़ब्बल मिन्ना।